স্পষ্ট কোরআনে কারিম আল্লাহ পাকে সাদ করেছেন কবরের উপরে বিল্ডিং বানানো যাবে না আমি কি আল্লাহটা শুনবো নাকি এদেশের তথাকথিত নাস্তিক বুদ্ধিজীবীদের কথা শুনবো আল্লাহ বলছে তুমি সত্যের বাণী যদি উচ্চারণ করতে পারো হিম্মত দিয়ে তাহলে যদি গোটা পৃথিবী তোমার বিপক্তে চলে যায় তুমি সত্য থেকে এক সুলো সরবে না আজকে আমি হকার সাইফুল বললো যদি আমি রাষ্ট্রের কোনো দায়িত্বে আসতে পারতাম আমি একদিন বসে থাকতাম বাংলাদেশের প্রত্যেকটা মাজারকে ব্যাঙ্গে মাটির সাথে গুড়িয়ে দিতাম এত করে আমার জীবনে কি হবে আমি সেটা দেখবো না এই মাজার বাঙ্গার সাথে আল্লাহর সন্তুষ্টি জনিত আপনারা মনে করেন মাজারে যিনি শুয়ে আছে উনি হয়তো আল্লাহর জান্নাতে চলে গেছে হযরত শাহ শাহ পরান আমাদের পিস্কামের دینی শিক্ষা দিয়েছে আমার তো মনে হয় যদি শাহ জালালকে আল্লাহ আরেকবার ফিরে দিত শাহ জালাল সিলেটের খতম কে আগে জবাব করতেছে বেটা বদভাই আমি এসেছি এই জমিনের মধ্যে ইসলামকে قائم করার জন্য আর তুই আমার পূজা করে আল্লাহর সাথে না পারমানি করতেছিস না এটা শাহ জালালের শিক্ষা হতে পারে না এটা শাহ পরানের শিক্ষা হতে পারে না এটা হচ্ছে ধান্দাবাজ ব্যবসায়ী যারা আছে মাদারপুদের ওদের ধান্দা ওটা কি হয়েছে। আজকে আপনারা এসে মানব বন্ধন করতেছেন কেন মাজার ভাঙতেছি আরে মাজার ভাঙতেছি আল্লাহকে খুশি করার জন্য আর আপনারা মাজারে গাঁজা টানেন কেন আপনারা মাজারে সেলফি তুলে মেয়ে ছেলে একসাথে এভাবে অবৈধ কাজ করতেছেন কেন গান বাজনা ভোল বাদ্য বাউল শিল্পী যারা আছেন কোরআনের কোনো রেফারেন্স আছে আসেন আমি হকার সাইকুল চ্যালেঞ্জ করি কোথায় বসবেন কোরআন থেকে প্রমাণ করে দিব গান বাজনা বাদ্য ডোল হারাম মাজার হারাম আরে ভাই বিশ্ব নবীর কাছে যেখানে সাওয়া নিষেধ সেখানে আমরা দেখছি অনেকে মাজারা যায় সেজদা দিচ্ছে ওই চট্টগ্রাম এক ভন্ড আছে মাইস ভান্ডারের ওখানে দেখি মহিলারা তারা সেজদা দিচ্ছে আপনি এভাবে গোটা ইসলামটাকে ধ্বংস করে দিবেন আর আমরা ইসলামের পক্ষে কথা বলতে পারবো না আপনি শয়তানের অনুসারী হয়ে হুঙ্কার সারবেন আর আমি রাসুলের সৈনিক হয়ে আপনার হুঙ্কারের প্রতিবাদ করতে পারবো না মুসলমান কি এত দুর্বল তবে আমি মনে করব হয়তো অনেক জায়গায় বেশি একটু অবাধ থেকেই হচ্ছে আগে আমাদের ইসলামকে ক্ষমতা আনতে হবে তারপরে মাজার না শুধু কোন ভণ্ড অলির দরবার দেশে থাকবে না দেওয়ান বাগি দেওয়ান বাগি মতিঝিলের বিশ্ব বিখ্যাত শয়তান ছিল নির্বাচন শয়তান দেওয়ান বাগি সেই দেওয়ানবাগীর মাজার বাঙ্গার কারণে এক দল মানব বন্ধন করে লজ্জা প্রত্যেকটা মুসলমানের জন্য এইভাবে বিভিন্ন দরবার শরীফে আমরা দেখি যে এখানে উরুশের নামে গান বাজনা হচ্ছে যেটা ইসলাম পরিবন্ধী কোরআন পরিবন্ধী অতএব আমরা যেটা মনে করি সৌদি যখন মানুষ হস করতে যায় বিশ্বনবী কবর জ্যারত করে কবরকে পিছনে রেখে পাবে অর্থাৎ বিশ্ব নবীর কবরের কাছেও কিছু ছাওয়া না সেখানে বাংলাদেশের অনিদের কাছে কিভাবে ছাওয়া যায় আর একটা রেফারেন্স দিব জান্নাতুল বাকিতে বিশ্ব নবীর অসংখ্য সাহাবাইজম্যান শুয়ে রয়েছে ওদের কবরের উপরে একটা পাথর বাংলাদেশের এরকম বিল্ডিং উড়াচ্ছেন কারণটা কি ওরা কি বিশ্ব নবীর সাহাবিদের চাইতে দামি বিশ্ব নবীর এতগুলো সাহাবা জান্নাতুল বাকির মধ্যে শুয়ে রয়েছে ওদের কবরের মধ্যে একটা পাথর যদি ইচ্ছা করত ওদের কবরকে সোনা রূপা দিয়া মুজাইদ করে বানাইতে পারতো কিন্তু আসলে আল্লাহ কোরআনে বলছে কবরের কোনো বুজুর্গই নাই কি হচ্ছে আমল এটা আল্লাহ পাক কোরআনে স্পষ্ট বলছে মহা সমুদ্রের ভিতরে সাত না জানা ব্যক্তি যেমন অসহায় ঠিক কবরের যে ব্যক্তি শুয়ে গেছে সে যত বড় আল্লাহর ওলি হোক সে তার মনে অসহায় কেন হাশরের ময়দান আল্লাহ কোরআনে স্পষ্ট বলছে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা প্রত্যেকটা নবী বলবে ইয়া nafsi ইয়া nafsi তাহলে এই বন্ধতের কদর বাবা বাবা ওলিরা কিভাবে জান্নাতে দিবেন এই বাবা গাছা কর বেটা বদমাস কোরআন নাই হাদিস নাই ফরকালের চিন্তা নাই আইসে কয় আমরা মাজারের ভক্ত অলি তোমরা মাজার ভক্ত মাজার পূজারী অলিদের ভক্ত না তোমরা শাহজালাল শাহ পরান আব্দুল কাদের জিলানের অনুসারী না তোমরা শয়তানের অনুসারী ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব মাজার পূজারীদেরকে শায়েস্তা করা এত করে যদি আমরা মারা যাই আমরা শহীদ আর ওরা বুঝে আজকে অত্যন্ত কষ্ট লাগে ভাই অত্যন্ত দুঃখ লাগে আজকে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে এক ধরনের তেল বা সুশীল সমাজ বাইরেছে মাজার বাংশে আস্তা ফুরল আস্তা ফুরল কেন মাজার বাংশে আরে ভাই কবরের উপরে বিল্ডিং ভাঙার নির্দেশ দিচ্ছে রাব্বুল আলামিন আল্লাহ আপনি কত বড় নাস্তিক বুদ্ধিজীবী আপনি মাজার বাংশে নিষেধ করেন কেন আমি বলছি না যে

এজিদের বাচ্চারা হত্যার ষড়যন্ত্র করে তখন অনেক নামদারি আলেম অত্যন্ত কষ্ট লাগে ভাই আমি মনে করি কসম বলতে পারি আমার ভাগ্য পরিবর্তনের মালিক একমাত্র আল্লাহ বাবা আমার ভালো বা মন্দ কোনোটাই করতে পারবে না একটা পাকা পাকা করতে পারবে না কোনো অলিমিয়া আমরা অলিদেরকে সম্মান করি কেন তারা আমাদের জন্য ইসলামের সংবিধানকে রেখে গেছে এই জন্য আমরা অলিদের সম্মান করি এখন মাজার বাংলা কি শাহজালাল ইতিহাস মুসা যাবে শাহপরানের ইতিহাস মোছা যাবে মাজারের সাথে শাহপরানের সম্পর্ক না শাহপরান আর শাহজালালের সম্পর্ক আল্লাহর সাথে আর মাজারের সাথে সম্পর্ক হচ্ছে খোদা তহিন মিয়া। কেন আপনারা এখানে বারবার বলতেছেন অলিদের বিরুদ্ধে শাহজালাল শাহপরান তিনশো ষাট জন যে অলি আছে প্রত্যেকের সম্পর্ক ছিল আল্লাহর সাথে আর যারা মাজারের মধ্যে সেজদাদে পূজা করে এদের সম্পর্ক ইবনে শয়তানের সাথে এরা শয়তান এরা বাচ্চা এরা কি হচ্ছে শেখ হাসিনা প্যাসিস্ট হাসিনার আমালে হয়তো কেউ কথা বলতে পারে নাই কারণ শেখ হাসিনা গোটা রাষ্ট্রটাকে জিম্মি করে রেখেছে আজকে আমি মুসলমান সেই দেশে মুয়াজ্জিনের আজান শুনে সূর্য ওঠে যেই দেশে মুয়াজ্জিনের আজান শুনে সূর্য ডুবে সেই দেশে কোরআনের পক্ষে আমি কেন কথা বলতে পারব না মাজার পূজারীদের কোনো দলিল নাই আর যারা মাজার পূজারীদের বিরুদ্ধে তাদের দলিল আছে আল কোরআনের সংবিধান সে আল কোরআনের সংবিধান দিয়ে যদি বিচার করি তাহলে মাজার পূজারীদেরকে আমরা প্রথমে সতর্ক করব। তারপরে তাদেরকে সুযোগ দিব তারপরে তাদের বিরুদ্ধে অল অ্যাকশনে যাবো প্রত্যেকটা রাসুল প্রেমিক সৈনিকরা আল্লাহ আল্লাহ স্পষ্ট কোরআনে বলেছে যে খবরদার সেরেক করো না সেরেক করবে না আমার হায়াতের মালিক আমার মতের মালিক সবকিছুর মালিককে আল্লাহ এই বাসপারের বাচ্চারা আরেকটা ব্যাখ্যা দিচ্ছে আমাদেরকে যে উচিলা ছাড়া কোনো কিছু হয় না আমরা যেহেতু গুণাগার ওলি আউলিয়ার উসিলাই আল্লাহ আমাদেরকে একটু মাফ করে দিবে ওই বেড়া পাটপার ফজরের নামাজের সময় মসজিদে ঢুকা আল্লাহর কাছে হাত তোলা আল্লাহ মাফ করবে তোর ওই ভান্ডাবাজি পাটপারি বন্ধ কর বেটা কোন মৃত মানুষের উসিলায় দোয়া করার জন্য আল্লাহ নিষেধ করছে কোন মৃত মানুষের উসিলায় দোয়া করা যাবে না জিন্দা মানুষের উসিলায় দোয়া করা যায় এই বাটপারের বাচ্চারা কবরের কাছে যাইয়া আল্লাহর অলিদের উসিলায় মাফ চায় আল্লাহর কাছে কেন তুই এত বড় শয়তান আল্লাহ তোর দোয়া কবুল করবে না অর্থাৎ আল্লাহ তাআলা বলছে দোয়া কবুলের প্রথম সত্য হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ দোয়া কবুলের প্রথম সত্য পবিত্রতা অর্জন করে আল্লাহর কাছে চেষ্টা দেওয়া তাহলে আল্লাহ দোয়া কবুল করবে কিন্তু এই গাঞ্জাখর বাটপাড়ার বাচ্চারা কয় দোয়া কবুলের জন্য নাকি শাহজালাল লাগবে আরে বেড়া শাহজালাল কি ওখানে আসে না আল্লাহ জান্নাত আসো তুই জানো এই শাহজালালের কবরে আমি গেছি একটা অভিজ্ঞতা বলে শেষ করি আমি সিলেট গেছিলাম শাহজালালের কবর দেখার জন্য সেখানে দিয়ে দেখলাম আরবি হরফ লেখা একটা সাদর দিয়ে শাহজালালের কবরকে ডেকে দিছে হঠাৎ করে কাক করছে আরবি হরফের সাথে লাগতেছে ভাই কি নির্লচ্ছ বেহাইয়া বোনা যেখানে শাহজালালের কবরের কোন বুজুর্গ নাই সেখানে আল্লাহর কালাম লেখা একটা সাদরের উপরে যে ফাঁকির পায়খানা করতেছে এখানে কোরআন অবমাননা করতেছে উরে সর্বনাশ আল্লাহ কোরআন শাহজালালের মর্যাদা বেশি বেটা তাইলে তুমি কেন ওখানে লাগাইছো আরবি হরফ লাগা ওর মধ্যে ময়লা পড়তে চাই তাহলে আল্লাহর কোরআনের কে বাদ দিয়া তুমি শাহজালালের সাদর দিয়া দেখছো শাহজালাল তোমার মতো গাজা করেছি নে ইসলামের পতাকা উঠেছে আর তোমরা নাম বিক্রি করে ইসলামের সরাসরি বাস কোরআনের বিরুদ্ধে অবস্থান দিতেছ তোমাদের বিস্তার প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন